Paschimbanga সরকার এরকম দ্রুতই কাজ করে, কোনো জায়গায় কমিউনিকেশনের গ্যাপ হয়, হয় উনি মানুষ বোঝাতে পারে না, কিংবা হয়তো অফিসার যে সে হয়তো কোনো গাফিলতি থাকে, এগুলো একটুখানি নজর দিলেই হয়ে যায়। কারণ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিস্টেমটাই এমন করেছেন যে ডিলে হওয়ার কোনো কারণ নেই। উনি কালকে talk to me বললেন যে আমার ওনার চিকিৎসা করবো, আমার স্বাস্থ্যসাথী কার্ড নেই। আমি বললাম, আপনি আজকে চলে আসুন। মুখ্যমন্ত্রী যে সিস্টেম করে তাতে এইরমভাবেই পাওয়া যায় কার্ড, অ্যাপ্লাই করলে পাওয়া যায় কার্ড। সেটা অনেকে জানে না, আবার অনেকের কাছে কমিউনিকেশন থাকে না, অনেকের কাছে অফিসারের গাফিলতি থাকে। এগুলো আমরা এখানে ধরে করলাম, আমি কিছুই করিনি, আমি প্রসেসটা করিয়ে বলিয়ে দিয়েছি, তাতে হেলথ ডিপার্টমেন্ট থেকেই কার্ডটা ইস্যু হয়েছে। বিশ্বাস রাখুন মমতা ব্যানার্জিকে, যদি কোনো অসুবিধা হয় আমরা সবাই আছি মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে। আমরা আপনাদের কাজ করার জন্য, আপনাদের সেবা করার জন্যেই মুখ্যমন্ত্রী আমাদের আছেন, ওনার নেতৃত্বে আমরা সবাই সেবা করে যাব।